শুনলাম যে শ্রী শ্রী ঠাকুরের ব্যয় ভালোবাসা, তিনি ভালোবেসে মানুষকে আপন করে নেন বলেই আমরা তাকে বলি পরম প্রেমময়। তিনি সবসময় প্রেমময় হয়ে থাকেন, ভালোবাসা ছাড়া তার কাছে আর কিছু নেই। মানুষ চেয়েছেন তিনি, এবং তিনি তৈরি করতে চেয়েছেন যোগ্য মানুষ। আমরা দেখেছি যুগে যুগে অবতার পুরুষ অবতীর্ণ হয়েছেন সেই যুগের উপযুক্তভাবে। শ্রীকৃষ্ণ, শ্রীরামচন্দ্র, শ্রী চৈতন্য মহাপ্রভু, শ্রীরামকৃষ্ণদেব প্রতি প্রত্যেককেই অবতীর্ণ হয়েছেন তৎকালীন সময়ের উপযুক্ত হিসেবে। শ্রীকৃষ্ণ যখন অবতীর্ণ হলেন, তিনি দুষ্কৃতি দমন করে পাপ, দুষ্কৃতি দমন করার কথা বলেছেন এবং সাধু পুরুষদের রক্ষা করার কথা বলেছেন, দুষ্কৃতি দমন করার কথা বলেছেন। শ্রী শ্রী ঠাকুর বর্তমান সময়ের উপযুক্ত কথা বললেন। তিনি দমন করার কথা বলছেন না, দুষ্কৃতিকে দমন করার কথা বলছেন না, পাপীকে পরিত্রাণ করার কথা বলছেন, পাপকে দমন করার কথা বলছেন। তিনি কেন এই কথা বললেন? পাপী পরিত্রাণ পায় তার কথা অনুযায়ী। কারণ বর্তমান সময়ে আমরা যদি লক্ষ্য করি, আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী প্রত্যেককেই যদি জিজ্ঞাসা করি, দাদা কেমন আছেন, আমরা তার কাছ থেকে বিভিন্ন কথা শুনি। বিশেষত বেশি শুনতে পাই কষ্টের কথা, দুঃখের কথা। আরও বর্তমান সময়ের মারাত্মক যে সমস্যা আমাদের জীবনে, সাংসারিক ক্ষেত্রে, আমাদের ছেলেমেয়েরা কি আমাদের নিয়ন্ত্রণে থাকছে? সব থেকে বড় সমস্যা আমার মনে হয় বর্তমান সময়ের। আমরা আমাদের সন্তানদের নিয়ন্ত্রণে রাখতে পারছি না, নিয়ন্ত্রণ করতে পারছি না। তারা কথা শুনছে না, ছেলে বাবার কথা শুনছে না, মা মেয়ের কথা শুনছে না, কেউ কারো কথা শুনছে না, সব নিজে নিজের চলতে শুরু করছে এবং একটা উচ্ছৃঙ্খল জীবনযাপন অভ্যস্ত হয়ে পড়ছে।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর আমার একেবারে গোড়া থেকে শুরু করলেন। যেই পরে যখন বড় হয়ে যাবে, সে যখন নিজে বুঝতে শিখবে তখন নয়, আরো আগে থেকেই প্রক্রিয়া শুরু হোক, একেবারে আধো কথার সময় হতে। অর্থাৎ সে যখন জন্মগ্রহণের পর সে একটু একটু করে কথা বলতে শিখছে, হাঁটতে শিখছে, হামাগুড়ি দিচ্ছে, তখন থেকেই প্র্যাকটিস হোক, তখন থেকেই প্র্যাকটিস হোক দক্ষতা অর্জনের উপায়। কিসের দক্ষতা? এই যে একটু আগে বললাম, সন্তান কথা শুনছে না, অর্থাৎ সেই সন্তান যে কথা শুনছে না, পিতামাতা হিসেবে আমি কি দক্ষ হয়েছি? আমি দক্ষ পিতা হতে পারিনি, দক্ষ মাতা হতে পারিনি। একটা সন্তান সে দক্ষ সন্তান হতে পারছেন না, একজন স্ত্রী যোগ্য স্ত্রী হতে পারছি না, একজন স্বামী যোগ্য স্বামী হতে পারছি না, দক্ষ স্বামী হতে পারছি না। অর্থাৎ আমার মধ্যে দক্ষতা নেই বলেই একটা আমাদের জীবনের সন্ধিক্ষণ বালক বালিকারা কৈশোর জীবনে পা দেয় 12 বছর বয়সের পর। আমি খেতে পারবো না, ওরা সবজিতে পেস্ট করে দিত পেঁয়াজ রসুন, কিন্তু ছোট থেকে যেহেতু খাইনি, গন্ধতে আমি বুঝে যেতাম এটা পেঁয়াজ রসুন আছে, আমি খেতাম না। তারা যখন কিছুতেই পারলো না, তখন আমার জন্য ব্যবস্থা করলো। এবং তাদের যে অভ্যাস, বিভিন্ন ধরনের নেশায় আসক্ত, তারা আমাকেও টানতে শুরু করলো। আমিও যাচ্ছি, তাদের দলে যোগ দিচ্ছি, কিন্তু পরক্ষণে মনে হচ্ছে যে আমার মাথার উপর শ্রী শ্রী ঠাকুর আছেন, আমি যদি একটু বিপদ যাই আমার ঠাকুর কালিমা লিপ্ত হবেন, আমি যদি একটু অসৎ কাজে জড়িত হই আমার পাপটা, আমার দায় শ্রী শ্রী ঠাকুরের মাথার উপর যাবে, আমি পারি না সেটা করতে। প্রতি মুহূর্তে ভাবাই, প্রতি মুহূর্তে আমাকে ভাবাচ্ছে যে আমি এটা করব, এটা তো ক্ষতিকর জিনিস, শ্রী শ্রী ঠাকুর এটা চাইছেন না। অর্থাৎ এই যে 12 বছর বয়সে যে দীক্ষাটা আমার হয়েছিল, আমাকে একটা বেড়ার মতো ঘিরে রাখলো সব সময়, যাতে আমি বিপদগামী হতে না পারি। একটা চারা গাছকে যেমন বড় করার সময় আমরা বেড়া দিই গরু ছাগলের হাত থেকে, অন্যান্য পশু পাখির হাত থেকে বাঁচানোর জন্য, একই রকমভাবে দীক্ষা আমাকে বেড়া দিয়ে রেখেছে। সৎ নাম শ্রী শ্রী ঠাকুরের আমাকে বিপদগামী হতে দেয়নি। এরকমভাবে শ্রী শ্রী ঠাকুর চেয়েছেন আমরা যেন প্রত্যেকেই বেড়ার মধ্যে থাকি। প্রতিটি শিশুকে যদি ছোট থেকে একই রকমভাবে বেড়া দিয়ে রাখা হয়, তাহলে সেই সন্তান যখন বড় হবে, সে যেমন দক্ষ সন্তান হবে, পরবর্তীকালে সেই সন্তান যখন পিতার ভূমিকা পালন করবে, সে দক্ষ পিতা হতে পারবেন, দক্ষ মাতা হতে পারবেন। তাদের থেকে যে সন্তান আসবে, সেই সন্তানও সুপ্রজননের ফলে আসবে, অর্থাৎ সেই সন্তানও কিন্তু যোগ্য সন্তান হবে। এইভাবে শ্রী শ্রী ঠাকুর একটা সুস্থ সমাজ, দেশ, সারা বিশ্বকে একটা সুখকর পরিবেশ দিতে চেয়েছেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা সৎ নাম গ্রহণ করেছি, সৎ দীক্ষা গ্রহণ করেছি, কিন্তু মাঝে মাঝে আমরা ভুলে যাই দীক্ষা নেওয়ার পর করণীয় কাজগুলো। আমরা দূরে সরে এসেছি, ইষ্টভৃতি বন্ধ করেছি, যেটা প্রাথমিক কাজ, একেবারে দীক্ষা নেওয়ার পর মূল কাজ প্রতিদিন ইষ্টভৃতি করা, অর্থাৎ শ্রী শ্রী ঠাকুরের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করা। আমরা ভুলে যাই, ভুলতে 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 আমরা দূরে সরে এসেছি, বিচ্ছিন্ন হয়ে পড়েছি, আবার সাধারণ জীবনযাপন শুরু করে বিপদগামী হচ্ছি। বর্তমানে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব, পরম পূজনীয় শ্রী শ্রী অবিন দাদা সেই কাজটা শুরু করলেন, সেই শ্রী শ্রী ঠাকুরের হারানো সন্তানদের আবার ফিরিয়ে নিয়ে আসার জন্য ডিপি ওয়ার্কস বা দীক্ষাপত্র সমীক্ষার কাজ শুরু করলেন। শ্রী শ্রী ঠাকুর তো মানুষ ভালোবাসতেন, আর সেই মানুষই যদি শ্রী শ্রী ঠাকুরের থেকে দূরে সরে যান, তাহলে শ্রী শ্রী ঠাকুর আমার কত কষ্ট পাচ্ছেন। যিনি একটা মানুষের জন্য একটা সাম্রাজ্য ত্যাগ করতে পারেন, তার কাছে যদি এত এত মানুষ দূরে সরে যাচ্ছেন, তার কষ্টটা কতখানি। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব তিনি উপলব্ধি করলেন, আমাদের উপলব্ধি করাতে শেখালেন যে সেই সমস্ত হারানো সন্তানদের আবার ফিরিয়ে নিয়ে আসতে হবে, দ্বারে দ্বারে যেতে হবে, বাড়িতে বাড়িতে যেতে হবে। সেই সমস্ত গুরু ভাই যারা দীক্ষা নেওয়ার পরেও শ্রী শ্রী ঠাকুরের আশ্রয়ে নেই এখন। এই কাজের জন্য পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব প্রতিনিয়ত খোঁজ খবর রাখছেন, মনিটরিং করছেন। পূজনীয় শ্রী শ্রী অবিন দাদা তার নির্দেশ মতো আমরা প্রত্যেকেই তার কাজে রত। আর তার কাজে যদি আমরা রত হই, তার প্রতি ভালোবাসা আসবে। তার প্রতি যদি ভালোবাসা আসে, তার কথাগুলো শুনে চলতে পারবো। তার কথাগুলো যদি আমরা শুনে চলতে পারি, তাহলে আমাদের জীবনের যে দুঃখ কষ্টগুলো, সেগুলো যেন আর আমাদের কাছে পাত্তা পায় না।
এইভাবে আমরা সকলে যেন চলতে পারি শ্রী শ্রী আচার্যদেবের নির্দেশ মতো, শ্রী শ্রী ঠাকুরের কথাগুলো যেন অনুসরণ করে চলতে পারি এবং শ্রী শ্রী ঠাকুরের হারানো সন্তানদের আরও যেন আমরা পুনরায় শ্রী শ্রী ঠাকুরের চরণাশ্রিত করতে পারি, এই অঙ্গীকারবদ্ধ হব, এই অঙ্গীকার নিয়ে আমরা চলব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমি আমার কথা শেষ করলাম। জয় গুরু।